দুঃখ করে, আক্ষেপ করে বা ঘৃণার সঙ্গে তোমরা নিশ্চয়ই অনেক ধরনের কথা বলো। এই অনেক ধরনের কথাগুলোর মধ্যে থেকে এই ধরনের কথাগুলো কিন্তু প্রায়ই শোনা যায়। মানে কেউ একজন আক্ষেপ করে বলছে, দুঃখ নিয়ে বলছে, ঘৃণা নিয়ে বলছে যে কতটা পাষণ্ড হলে কেউ এমনটা করতে পারে, কতটা অমানবিক হলে কেউ এমন সিদ্ধান্ত নিতে পারে, কতটা নির্দয় হলে কেউ এভাবে অন্যকে কষ্ট দিতে পারে, কতটা লোভী হলে কেউ নিজের জন্য সবার ক্ষতি করতে পারে। এখানে দেখো কতটা একটা পরিমাণ দেয়া হয়েছে, মানে কতটা এই শব্দটা দিয়ে একটা কি বোঝানো হচ্ছে, একটা পরিমাণ। তারপরে একটা করে দেখো অ্যাডজেক্টিভ আছে, মানে যার সম্পর্কে বলা হচ্ছে তার ব্যাপারে বর্ণনা করা হচ্ছে। তাহলে বর্ণনা করে যে শব্দ সেটাই হলো অ্যাডজেক্টিভ। তাহলে এই পাষণ্ড, অমানবিক, নির্দয়, লোভী এগুলো হলো অ্যাডজেক্টিভ। আর এখানে প্রত্যেকটা ক্ষেত্রেই সাবজেক্ট কিন্তু কেউ, ঠিক আছে, এইটা হলো সাবজেক্ট। এইবারে দেখো এই কেউ বা কারুর, কারু কেউ অবশ্যই এরকম, অবশ্যই এরকম হয় এবং তার জন্য সে এই কাজটা করে। এটাকে ভাঙলে এইভাবেই বাক্যটা আসে, কেউ অবশ্যই এরকম হয় এবং তার জন্যই সে এই রকম কাজটা করে। তো সেটাকে আমরা বাংলায়, মানে আমাদের যে ঘরোয়া কথা, পথ চলতি যে কথা, সেই তখন আমরা এই রকমভাবে বলার চেষ্টা করি যে কতটা পাষণ্ড, কতটা নিষ্ঠুর, কতটা অমানবিক, কতটা লোভী, কতটা নির্দয় হলে তবে এরকম কাজ কেউ করে। যাই হোক, তাহলে আমি ইংলিশে আসছি, কিভাবে ইংলিশে বলবে বলতে হবে দেখে নাও। কতটা এর জন্য কি ইউজ করবে, হাউ। আর পরে দেখো, পরে যে শব্দগুলো এখানে বসানো হয়েছে বাংলায় সেগুলো সবই অ্যাডজেক্টিভ। তার মানে সেন্টেন্স স্ট্রাকচার যদি উল্লেখ বলা হয় তাহলে কি হবে, প্রথমে how plus adjective, how plus adjective, ঠিক আছে। তারপরে যেহেতু অবশ্যই মানে কতটা পাষণ্ড, কোনো একজন অবশ্যই, যার দরুন সে এই কাজটা করে, তার মানে এখানে মাস্ট বা have to যে কোনো একটা ইউজ করতে পারো। মাস্ট, নেক্সট হচ্ছে সাবজেক্ট বসাবে। সাবজেক্ট এখানে প্রতি ক্ষেত্রেই কেউ আছে। তাহলে দেখো সেন্টেন্স স্ট্রাকচারটা কিরকম ভাবে এগোচ্ছে, হাউ, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে মাস্ট দেবে, তারপরে সাবজেক্ট। তারপরে যেহেতু হওয়া ক্রিয়াকে উল্লেখ করা হচ্ছে, হলে মানে বি, এই যে হলে কথাটা আছে প্রত্যেকটা ক্ষেত্রে হলে বা হয়, অবশ্যই হয় বা অবশ্যই হবে, সেই কারণে বি ইউজ হচ্ছে, must be, must subject be. তারপরে যে অ্যাকশনটা সে করছে To plus verb one, মানে যে অ্যাকশনটা সে করছে, এই কেউ নামক সাবজেক্ট যে অ্যাকশনটা করছে, এই যে করা, করতে পারে, সিদ্ধান্ত নেয়া, কষ্ট দেয়া, এগুলো হচ্ছে অ্যাকশন, ক্ষতি করা, ঠিক আছে, অ্যাকশন। এরপরে সেন্টেন্সটাকে তোমরা যদি আরো বাড়িয়ে বলতে চাও তাহলে বাড়তি অংশ। এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। খুব একটা যে ডিফিকাল্ট সেন্টেন্স স্ট্রাকচার তা নয়, শুধু বিষয়টাকে বুঝে নিতে হবে এক্স্যাক্টলি সেন্টেন্সগুলো দিয়ে কি বোঝানো হচ্ছে। তাহলে how plus adjective plus must plus subject plus be plus to plus verb one, মানে যে অ্যাকশনটা এই কেউ নামক সাবজেক্ট করছে সেইটা তার প্রেজেন্ট ফর্ম। তাহলে আমি এখানে সেন্টেন্সগুলো তাহলে শুরু করি। কতটা পাষণ্ড, এর ইংলিশটা কি হবে? How cruel. এখানে ক্রুয়েল মানে পাষণ্ড বা নির্দয়। How cruel, যেহেতু আমরা এটা একটা বিস্ময়ের সঙ্গে বলছি তাহলে মাস্ট, তারপরে সাবজেক্ট বসাচ্ছি, must someone be, must someone be, পুরো এই সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটা যাচ্ছে। How adjective হলো ক্রুয়েল, তারপরে মাস্ট, তারপর সাবজেক্ট সামওয়ান, তারপরে বি, তারপরে টু, এমনটা করতে পারে, টু do something, এমনটা, to do something like this, like this, এমনটা কিছু, মানে যেটা এমন বা এইটার মতন। তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো? How cruel must someone be to do something like this. কতটা পাষণ্ড হলে এমনটা কেউ এমনটা করতে পারে। পরেরটা, কতটা অমানবিক হলে কেউ এমন সিদ্ধান্ত নিতে পারে। তাহলে হাউ অমানবিক ইংলিশ কি? Inhuman. How inhuman, how inhuman, একইভাবে মাস্ট সামওয়ান, এই এই অবধি সেন্টেন্সটাই মানে বি অবধি সেন্টেন্সটা একদম একই থাকবে, মাস্ট সামওয়ান বি, তারপরে এই টুটা বসলো। এইবারে অ্যাকশনটা চেঞ্জ হচ্ছে, how inhuman must someone be to, সিদ্ধান্ত নিতে পারে, to make, to make a decision, to make a decision like this, এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে, ঠিক আছে। তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো, কিভাবে বলবে? How inhuman must someone be to make a decision like this. কতটা অমানবিক হলে কেউ একজন কেউ এমন সিদ্ধান্ত নিতে পারে।
পরেরটা, কতটা নির্দয় হলে কেউ এমন ভাবে এভাবে অন্যকে কষ্ট দিতে পারে। তার মানে হাউ নির্দয় মানে আমি এখানে হার্টলেস কথাটা ইউজ করছি। How heartless, how heartless must, মাস্টের জায়গায় কি বসাতে পারবে? Have to. How heartless must someone be, how heartless must someone be, must someone be to, to অন্যকে কষ্ট দেয়া, to cause, to cause someone, to cause someone this much pain. তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো? How heartless must someone be to cause someone this much pain. কতটা নির্দয় হলে কেউ এভাবে অন্যকে কষ্ট দিতে পারে। পরেরটা সেন্টেন্সগুলো আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে বলতে হবে। হাউ লোভী, greedy, how greedy, how greedy must, how greedy must someone, how greedy must someone be, be ক্ষতি করা, টু হার্ট, টু হার্ট সবার, এভরিওয়ান, টু হার্ট এভরিওয়ান, নিজের জন্য জাস্ট, যেহেতু এখানে কেউ তাহলে জাস্ট ফর হিমসেলফ। ঠিক আছে? তাহলে কতটা লোভী হলে কেউ নিজের জন্য সবার ক্ষতি করতে পারে, ইংলিশে কি বলবে? How greedy must someone be to hurt everyone just for himself. বোঝা গেল? তাহলে এই যে যে বাক্যগুলো এখানে আমি দেখালাম এই ভিডিওতে, বাক্যগুলো খুবই প্র্যাকটিক্যাল, প্রতিদিনের কথায় বলা হয়। তো এই বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে তোমাদের। এই যে এই স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা ফলো করে এরকমভাবে বাক্যগুলোকে ইংলিশে বলতে হবে।